শীত মৌসুম আসলে এই পানি আবার নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। এই পানি একজন প্যাসেঞ্জারের গায়ে যদি লাগে তারা বকাবকি করে। আমার 3 মেয়ে এক ছেলে, তার রাইখা আমার স্ত্রী মারা গেছে। মেয়ে দুইটা নার্সিং কলেজে পড়ে, বুঝছেন। এই সরকারিভাবে পরীক্ষা দিয়া তারা সরকারিভাবে চান্স পাইছে। একজন আছে এই ঢাকা নার্সিংয়ে, আর একজন বরিশাল নার্সিং কলেজে।
তুমি কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল, তুমি কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল, হাতের কাছে থাকতে মানিক রইলা যে কাঙ্গাল, ও গাড়িয়াল। তুমি কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল।
আমি এই বুড়িগঙ্গা নদীতে 30 বছর পর্যন্ত নৌকা চালাই, 30 বছর।
নিত্য আসো নিত্য যাও আমার দিকে না তাকাও, নিত্য আসো নিত্য যাও আমার দিকে না তাকাও, তোমায় দেখিলে মাগুনে জলে আমার সারা গাও, বুঝি না আমি কি দোষে তুমি আমারে দূরে দূরে রাখো চিরকাল, ও গাড়িয়াল।
আমার বাড়ি স্বরূপকাঠি, পিরোজপুর ডিস্ট্রিক্ট, স্বরূপকাঠি নেসারাবাদ থানা আমার। ওই প্রথম থেকেই নৌকা চালাই আমি। ধরেন 15-20 বছর আগে এই পানিতে অনেক মাছ ছিল, অনেক মাছ আমরা ধরছি, যেমন চিংড়ি মাছ, বাইলা মাছ, অন্য অন্য মাছ, সব মাছ, সব পদের মাছই এই নদীতে ছিল। এখন বর্তমানে এই নদীতে মাছ নাই।
তুমি কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল, হাতের কাছে থাকতে মানিক রইলা যে কাঙ্গাল, ও গাড়িয়াল।
প্রথম যে সময় আমি এই ঘাটে আসছি তখন আমি দৈনিক ইনকাম করতাম 15 টাকা 20 টাকা। এখন ওই সময় আমরা 3 টাকা একটা পাড়ি দিতাম, তারপর অনেক দূর যাইতাম ভাইয়া, নৌকা ভাইয়া অনেক দূরে যাইয়া 3 টাকা পাড়ি নামাই দিয়ে আসতাম।
তাও বোঝো না বাও বোঝো না মনের কথা তাও বোঝো।
আর এখন বর্তমানে সোজা পাড়ি দেই 30 টাকায়। যেমন আবর্জনা পড়তে পড়তে ভরিয়ে যায়, ময়লা পড়তে পড়তে ভরিয়ে যায়, নদী ছোট হয়ে গেছে, গভীরতা কমে গেছে। দৈনিক 100 টাকা ভাড়া দিতে হয়।
কেমন বোকা তুমি কি বোঝো না, বোঝাবো তোমায় চেনো না আহামায়, বোঝাবো তোমায় চেনো না আহামায়, কান্দে তুলিয়া দেব পীড়িতের গোয়াল, ও গাড়িয়াল।
তারপর আমাদের ঘাটে এই যে নৌকা পাহারা দেয়, ওই পাহারাদারকে 30 টাকা দিতে হয় দৈনিক। হ্যাঁ হ্যাঁ, সর্দারও আছে, সর্দার আছে ঘাটে, ওই সর্দারেও কিছু পয়সা পায়, পাহারাদারও পায় 30 টাকা থেকে আর কি। এইটা দিতে হয়। তারপরে আমাদের 500, 600, 700 টাকা দৈনিক ইনকাম হয়।
তুমি কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল, হাতের কাছে থাকতে মানিক রইলা যে কাঙ্গাল, ও গাড়িয়াল।